বোলপুরে অভিশপ্ত বহুতল আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। গত সোমবার বোলপুরের বাঁধগোড়ায় রাস্তার উপর একটি বহুতল আবাসনে আগুন লাগার ঘটনায় দুজনের মৃত্যু হয়, সাতজন আগুনে পুড়ে জখম হন। দুর্গাপুরে বেসরকারি নার্সিংহোমে ভর্তি ছিলেন বহুতল আবাসনের জমির মালিক অরুণ দাস। এদিন তার মৃত্যু হয়। স্বাভাবিকভাবেই নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। শহর বোলপুরের ইতিহাসে প্রথম গত সোমবার বোলপুরের বাঁধগোড়ায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে বিধ্বংসী ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে দুজনের মৃত্যু হয়, সাতজন জখম হন। আহতদের বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। আক্রান্তদের তালিকায় ছিলেন বহুতল আবাসনের জমির মালিক অরুণ দাস। তাকে ভর্তি করা হয় দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সাত দিনের লড়াই শেষ ও রবিবার মৃত্যু হয় তাঁর। বোলপুরের বহুতল আবাসনে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশি তদন্ত চলছে। ফরেনসিক দল অভিশপ্ত ফ্ল্যাট থেকে আগুন লাগার কারণ কি পরীক্ষা করতে নমুনা সংগ্রহ করেছে আগেই। এখনও রিপোর্ট আসেনি, তার আগেই আরও একজনের প্রাণ গেল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায়।